তে নিয়ে ব্যবসা করতেছি, এখনও কোনো ক্লেম আসেনি। আমরা যেহেতু আমরা ব্যবসা করি, ওনারা আগে গেলে আমরাও আগে যেতে পারবো।
P S P Industries Limited, the mark of superior quality.
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
বাসা সব ভালো আছে?
জি, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি এই এসএস বিজনেসে কত বছর?
এসএস বিজনেসে কত বছর?
জি,
বছর পাঁচেক হবে।
বছর পাঁচেক হলো আপনি এসএসে আসছেন।
জি জি
আপনি মনে হয় এই বিরামপুরে পিএসপি ডিলার।
জি।
এই পিএসপির পণ্যর বিষয়ে আপনার কি মতামত?
মতামত আগে আগে তো ফেসবুকে বা মোবাইলে বিভিন্ন জায়গায় দেখছি, দেখার পরে তো কোম্পানিতে গেছি, যা সংযোগ হয়েছি, তারপরে তে নিয়ে ব্যবসা করতেছি, এখনও কোনো ক্লেম আসেনি। নতুন ডিলার আমি এই বছরের।
গত বছর তো আপনি বিজনেস করছেন, আবার পঁচিশ সালে এসে করতেছেন।
জি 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 জি
মানে গত বছর ভালো লাগছে জন্যই তো পঁচিশ সালে এসে করতেছেন।
জি জি।
আপনি এই এসএস পাইপে আমাদের পিএসপির পণ্যের কোনো জায়গাতে কি জং ধরা, ফেটে যাওয়া এরকম পেয়েছেন?
না না, এখনও কোনো ক্লেম আসেনি আমার জানা মতন আমার কাছে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো কথা। আচ্ছা, এদের প্রোডাক্ট ডেলিভারি কেমন?
না, ভালো।
ভালো। আপনি যে পিএসপির যে বিজনেসটা করতেছেন, এই প্রোডাক্টের বিজনেস করতে যে আপনার প্রফিটের পরিমাণ মানে কেমন? এই কোম্পানি আপনাকে কেমন সুযোগ সুবিধা দেয়? আর
না, ভালো।
কোম্পানির সাথে আপনি বিজনেস করে হ্যাপি?
জি,
এই পিএসপি কে আপনি কোন জায়গায় নিয়ে যেতে চান?
ভালো পজিশনে নিয়ে যেতে চাই আমরা, যেহেতু আমরা ব্যবসা করি, ওনারা আগে গেলে আমরাও আগে যেতে পারব।
আপনি আর অন্য কোনো কোম্পানির এসএস বিজনেস করেন?
না, বর্তমান করি না, বর্তমান এটাই।
শুধুমাত্র পিএসপি?
জি।
আপনার সুন্দর জীবন কামনা করি, ব্যবসায়িক আরো সমৃদ্ধ লাভ করুক। ধন্যবাদ আপনাকে। Thank you.
যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন zero one three two nine double six eight seven double five. এখনই ঘুরে আসুন আমাদের ফেসবুক পেজে Facebook slash P S P Industries Limited অথবা ভিজিট করুন আমাদের website W W W dot P S P dot com dot B D. P S P Industries Limited, the mark of superior quality.